দে লাগাই দে, যত ক্ষতিপূরণ লাগে আমি দেব। বন্ধুকে বাঁচানোর জন্য এই কথাটা বলেছিল। হ্যাঁ, আপনারা সবাই ইতিমধ্যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন একটা মানে ঘটনা ঘটেছে, ছিনতাইয়ের ঘটনা, যেটা রূপপুর থানায় ভুলতা গাউসিয়া যে জায়গাটা, ওই রোডে আর কি ঘটনাটা ঘটে। অধিকাংশ অর্থাৎ আপনারা বলে বুঝবেন যে এটা হচ্ছে তিনশো ফিটের যে সামনে গিয়ে যে রাস্তাগুলো, এই জায়গাটা কিন্তু রাতে অধিকাংশ টাইমে মানে দুর্ঘটনা ঘটে বা ছিনতাইয়ের ঘটনা অনেক দেখা যায় এবং অনেক পূর্বে ঘটনা ঘটেছে। তো ঠিক গত পরশু দিন রাতেও একই ঘটনা ঘটে, যেটা দুইটা বাইক নিয়ে বন্ধুরা যাচ্ছিল, এখানে ফয়সাল আহমেদ ভুইয়ান ভাই আর জিসান ভাই, এনার এনাদের সাথে ঘটনা ঘটনাটা ঘটে। ওনার আর ওয়ান ফাইভ ছিল এবং আইফোন ছিল, যেটা চলে যায় সেটা তো গেলই, তাছাড়াও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কীভাবে দেখেন, ওনারা যখন যাচ্ছিল দুইটা গাড়ি নিয়ে যাচ্ছিল, পাশাপাশি দুই তিনটা গাড়ি তাদেরকে ফলো করে, ঠিক আছে। ফলো করার পরে এক পর্যায়ে এসে কিন্তু মানে দাঁড় করায় মানে বারবার কিন্তু ওনাদেরকে মানে ফেলানোর চেষ্টা করতেছিল, বা এক কথায় সাইড থেকে এমনভাবে গাড়ি চালাচ্ছে যেন মানে বেপরোয়া অবস্থা। পরবর্তীতে যেটা দেখা গেল, আমরা ক্যামেরার ভিডিওতে যেটা দেখেছি বা আপনারাও রীতিমতো দেখেছেন যে গাড়ি যখন থামায় তখন বলে কী ব্যাপার ভাই, এভাবে গাড়ি চালাচ্ছেন কেন? তখনই কিন্তু ওনাদের হাতে যারা রামদা বা চাপাতি বা যেগুলো ছিল সেটা দিয়ে কোপ মারার চেষ্টা করে। তো একটা গাড়ি টেনে চলে যায়, বন্ধুদের একটা গাড়ি টেনে চলে যায়, আর একটা গাড়ি কিন্তু পড়ে যায়। তখন ও দৌড় দৌড় অবস্থায় দৌড় মারে, আরেকজন দৌড় মারে। মারার পরবর্তীতে কিন্তু ওনারাই আবার পুলিশ ডেকে, মানে সামনে আবার যেহেতু পাশাপাশি কিছুটা দূরে পুলিশের ই ছিল, তারা আসতেছিল মেবি, তো ওনারা কিন্তু তার আগেই তার আগেই কিন্তু মানে ঘটনাটা ফুল ক্লিয়ার বোঝা যাচ্ছে না, যতটুকু বোঝা যাচ্ছে তাতে আসলে নৃশংস একটা ব্যাপার। পরবর্তী থেকে ওই যে বন্ধুগুলো বা যে বন্ধুটা বাইক নিয়ে পড়ে আছে বা ওখানে যে অবস্থায় আছে, এরা কিন্তু বলছে যে জিসান ভাই কিন্তু ফয়সাল ভাইকে বলছে, মানে ওর মোটর সাইকেলে উঠে বলছে যে তুই মানে যেটা টেনে আগে চলে গেছিলো সেটা কিন্তু আবার ব্যাক আসার কথা বলছে যে চল ওদের যায় ডাইরেক্ট মাইরে দিব, মানে ওই বাইকে মেরে দিব, যেন আর কি কিছুটা আয় হইলেও রক্ষা পাওয়া যায় বা কিছু ই করা যায়, মানে ওইখানে যে বন্ধুটা পড়ে আছে বা যে বাইক বা যেভাবে পড়ে আছে ওটার জন্য ই করা যায়। তো ওনারা কিন্তু সেই পরিপ্রেক্ষিতেই মানে জিসান ভাইয়ের কথা শুনে ফয়সাল ভাই কিন্তু এবার বললো কি সরাসরি গিয়ে মেরে দিব, হ্যাঁ সরাসরি মেরে দে, মানে একটু ভয় ভয় লাগতেছিল, কিছুক্ষণ সময় একটু দাঁড়াইছে, তারপরেও কিন্তু জিসান ভাই কিন্তু গালাগাল করে বলে চল চল শীঘ্রই মানে চালা চালা এরকম, আর একটু ভয় আতঙ্ক ছিল, তারপরেও কিন্তু সে সব কিছু মানে মানে ভুলে গিয়ে ওই মুহূর্তে কিন্তু গিয়ে সরাসরি যারা ডাকাত দল ছিল তাদেরও মোটরসাইকেলে গিয়ে ডাইরেক্ট মেরে দেয়, প্লাস অন্য গাড়িগুলো ফেলে দেয় এবং সেখানে হস্তাধস্তি হতে থাকে। ওখানে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি মানে যাতায়াত করতেছে, কিন্তু কেউ হেল্প করেনি, কেউ পাশে আসেনি, ঠিক আছে? কেউ যে দাঁড়ায় একটু ফোন দিবে, কারোর ফোনে টাকা নেয়, কেউ মানে হেল্প করতে যাচ্ছে না, এমন একটা অবস্থা। তারপরে যাই হোক এক মানে এক পর্যায়ে আর কি কোনো এক ব্যক্তি ট্রিপল নাইন ফোন দেয়, আবার ওদিকে মানে পুলিশের গাড়ি বলে যেটা ই করতেছিল ওটা আসলে ওটা নিয়ে কোনো হদিস পাওয়া যায়নি বা ওটা নিয়ে কোনো কিছু দেখা যায়নি। কিন্তু এখানে আমরা যে বিষয়টা মানে যার সাথে ঘটনা ঘটেছে তাদের কিছু কথা আমরা পেয়েছি, সেই কথাটা অবলম্বনে আমি আর কি আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি বিষয়টা কী ছিল। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে হেল্প করুন। ঘটনাস্থলে লোকেশন তিনশো ফিট পার হওয়ার রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া রোডে। ছেলেটি বিপদে ছেলেটি বিপদে যখন পড়ে তখন পুলিশ ছাড়া কেউ এগিয়ে আসলো না, একথা বলতে চাচ্ছে। কত মানুষ ছিল, কারো কি বিবেক একটু নাড়া দিল না? আমার বাসা কুমিল্লা জেলার লালমাই উপজেলার। আমাদেরকে অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি করা হয় এবং চেনি দিয়ে কোপ দিয়ে আমার হাতের একটি আঙ্গুল ফেলে দেয়, আমার পায়ে দুইটা কোপ দেয়, হাতে তিনটা, পিছনে একটা। আমার বন্ধু ফয়সালকে ফয়সালের মাথায় কোপ দেয়, পাঁচ থেকে ছয়টা পাঁচ থেকে আটটা সেলাই লাগে এবং হাতে পায়ে। ওর বাসা ও কুমিল্লা চান্দিয়াতে, মানে ওর বাসা হচ্ছে কুমিল্লা চান্দিয়াতে, ঠিক আছে। ওর বাইক ছিল হচ্ছে R one five V three Indonesian version এবং আইফোন চোদ্দো প্রো ম্যাক্স ছিল কাছে, যেটা নিয়ে নিছে। প্রথম তিরিশ মিনিটের কোনো ট্রাক ড্রাইভার বাস কোনো কিছু কেউ হেল্প করেনি, কেউ থামেনি, ঠিক আছে। সে কটা এখানে লিখেছে। দরজা জানালা সবাই লাগিয়ে, এমনকি মানে এঁটে বসে আছে এমন একটা অবস্থা। একটা বাসায় গিয়ে দুইজন গার্ডকে বলা হলে ত্রিপল নাইনে কল দেয়, এই কথা উনি বলতেছে। কারণ এবার ওনারা আশেপাশে যেসব বাস বা ড্রাইভার ছিল, আমি পূর্বে বললাম যে যাদের কাছে কল দিতে গিয়ে বলেছে তাদের বলছে কারো কাছে টাকা মানে ফোনে টাকা নেই, কেউ রাজি হয়নি, এমন একটা অবস্থা, বা কেউ গেটও খুলতে চায়নি, এমন একটা বলতে কথা বলতে যাচ্ছে। তারপরে বলতেছে যে আশেপাশে যেখানে ছিল বা বাসা বাড়ি হয়তো বা পাশে ছিল, দৌড়ে গিয়ে ধাক্কা ধাক্কি করলে পাঁচ মিনিটের মধ্যে একটা ট্রাক ড্রাইভার দাঁড়ায় এবং সেখানে আর কি একজন ত্রিপল নাইনে কল দেয়, পুলিশ দশ মিনিটের মধ্যে আসে। তারপরে দুজনকে অটো বা রিক্সায় তুলে হসপিটালে নিয়ে যাওয়া হয়, অ্যাম্বুলেন্সে কল দেওয়া হয়েছিল, এরকম যাই হোক যে ঘটনাগুলো বলছে। এখানে বিষয়টা হচ্ছে ওনাদের পরবর্তীতে যে বিষয়টা ঘটছে, ওনারা হয়তো বা পালিয়ে গেছে, কিন্তু তাদের মোটরসাইকেল এবং ফোনটা নিয়ে চলে গেছে, আর তাদের তো ভয়াবহ অবস্থা। তো বিষয়টা দেখেন, এই যে ঘটনাগুলো ঘটলো, ওখানে দুইটা গাড়ি ছিল এক্সট্রা, দুইটা কি তিনটা গাড়ি ছিল, প্লাস দুইজন তিনজন করে মানুষজন ছিল, এভারেস্টে তারা ছয় সাতজন ছিল। এবার আর রোডে কিন্তু অহরহ গাড়ি চলতেছে, তো সবাই যদি ওখানে দাঁড়িয়ে যদি আক্রমণ করতো বা ওনাদেরকে প্রতিবাদ করতো, তাহলে কিন্তু এই সাহসটাই ভয়টা পায় না। সাধারণত সচরাচর যে বিষয়টা দেখা পড়ে।
এখানে যারা ডাকাতি করে তারা কিন্তু প্রথমত ভয় দেখানোর চেষ্টা করে। ভয় দেখানোর চেষ্টা কিভাবে করে? তারা আঘাত করে। সো এই আঘাতটা যখন করলো তখন কিন্তু সবাই আতঙ্কে পড়ে যায়, তাই না? হয় ছুটে ফেলে দিয়ে দৌড় মারে, নিজেকে বাঁচানোর চেষ্টা করে, সেভ করার চেষ্টা করে। আর যারা যাদের কাছে অধিক সম্পদ থাকে তারা মনে করে সেইগুলো সেভ করার চেষ্টা করে। তো ওই সময় যদি কেউ লোকজন, আশেপাশের লোকজন যারা দেখছে তারা যদি সবাই একটু এগিয়ে না আসে তাহলে কিন্তু এই ডাকাত দলগুলো আবারও সেই একই ঘটনা ঘটবে, অন্য কারোর সাথে ঘটবে, এমনকি আপনার সাথেও ঘটতে পারে। সো কেউ যদি সাহায্য সহযোগিতা না করে তাদেরকে ধরাও যাবে না, তারা এই কাজগুলো করেই যাবে। এই জন্য আমাদের সকলে উচিত যখন ডাকাতে হামলা করে তখন আশেপাশে যারা আছে সবাই যদি একত্রিত হয়ে মানে আসা আসে এগিয়ে আসে তাহলে কিন্তু অনেক অংশে তারা কিন্তু বেঁচে যায়। তো এই যে ক্ষতিগ্রস্তটা হলো, হয়তো বা এখন সোশ্যাল মিডিয়ার যুগ বিধায় এই জিনিসগুলো ভাইরাল হচ্ছে, বাট আগে কিন্তু এগুলো লোকজনে জানতো না। তবে আমাদের সবার উচিত রাত্রে যেহেতু বাইক রাইড করা, অচেনা রোডে যাওয়ার আগে অবশ্যই রাত্রে জার্নি করলে ওই রোড সম্পর্কে জেনে নেওয়া ভালো যে আসলে কোথায় কি হয়। ওনাদের ভুল ছিল যে ওই রোডটা বেছে নিয়েছে, কেন ওই রোডটা বাদ দিয়ে অন্য রোডে যদি যেতে পারতো তাহলে হয়তো বা আল্লাহর ইচ্ছা তারা এই যে দুর্ঘটনার সম্মুখীন হলো সেটা থেকে মাপ পেয়ে যেত, ঠিক আছে। যাক, এটা আসলে আমাদের অনেক কিছুই মেনে মেনে চলতে হবে, বাট অনেক সময় হয়ে যায় যে আমরা যে রোডে যেতে চাচ্ছি কোনো এক কারণে ওই রোডে না গিয়ে অন্য রোডে চলা। যেমন গত তিন মাস আগে আমি এক ঢাকা থেকে আসতেছিলাম, আমাদের আসার কথা পদ্মা হয়ে, বাট আমরা পদ্মা হয়ে না হয়ে অন্য একটা রোডে চলে যাই, যে রোড থেকে আসতে মোর দেন আমাদের যেখানে আমাদের যশোরে এসে পৌঁছাইতে দেড়শো থেকে একশো আশি সর্বোচ্চ দুইশো কিলো লাগে, সেখানে আমার সাড়ে তিনশো কিলো লাগছে। আর রাত হয়ে গেছে প্রায় বারোটা বেজে যায়। তো ওই সময় ওই অচেনা রোডে আমরা গাড়ি চালাচ্ছি, যেভাবে দুইজন ছিলাম, আমি আমাদের এক ছোটো ভাই ছিলাম, তো গাড়ি চালাচ্ছি, আল্লাহ না করুক ওই রোড সম্পর্কে আমাদের কোনো অবগতই ছিলাম না, ঠিক আছে। অনেক সময় গ্রামের রোডে যাচ্ছি, অনেক সময় কিছুটা হাইওয়ে রোডে যাচ্ছি, তো কোথায় কি আছে বলা যায় না। তো এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটতেই পারে, হতেই পারে। এই কারণে আসলে সবারই এগিয়ে আসা উচিত। আর যে ভাইদের সাথে যে ঘটনাগুলো ঘটলো অবশ্যই তাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে, যেন দ্রুত সুস্থ হয়ে যাক। সবারই ক্ষয়ক্ষতি হয়েছে। আর মেবি জানি না যে পুলিশ পরবর্তীতে বাইক অথবা ই উদ্ধার করতে পারবে কিনা বা পেরেছে কিনা, যে দুইটা বাইকই উদ্ধার করতে পেরেছে কিনা বা ফোন উদ্ধার করতে পেরেছে কিনা আমরা জানি না। জাস্ট আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি তাদের ক্যামেরা, গোপ্রো ক্যামেরা ছিল এবং ক্যামেরার সামনে যতটুকু রেকর্ডিং হয়েছে ততটুকু আমরা দেখেছি। তো হচ্ছে ঘটনা। আসলে কথা না বলে পারলাম না, কারণ আমিও একজন মোটর ব্লগার অথবা আমিও একজন রাইডার, আমাদেরও বিভিন্ন জায়গায় যেতে হয়, রাত বিরাত ঘোরাঘোরা করা পড়ে। তো এমন ঘটনা তো আমাদের সাথে ঘটতে পারে, তাই না? তো এই জন্য আমাদের সকলের উচিত যেন সবার মানে বিপদ দেখলে পাশে আগায় আসা অন্তত।
আবার কাইটে কেটে ছোট করে দিচ্ছে, ছোট করে দিচ্ছে।
আর যেখানে এক যা মনে করেন এক জায়গায় তিনটা লোক হামলা করেছে, তাদের কাছে অস্ত্র আছে, বাট আপনার আশেপাশে তিরিশ জন লোক আছেন, তাহলে ওই অস্ত্র দিয়ে কয়জনকে প্রতিহত করবে?
এটা মধ্যে অংশটা।
তাদেরও ভয় আছে যে আমরা যে পাঁচটা ব্যক্তিকে ক্ষতি করবো বা দশটা ব্যক্তিকে মারবো, আমাদের তো আমরা এটা থেকে পার পাবো না, তাই না? এই জন্য ওরা চায় ভয় দেখাতো, ভয় দেখাতে, আর এই ভয়ের কবলেই পড়ে আমরা সবাই দূরে থাকি। তো আমরা যদি সবাই এগিয়ে আসি, তাহলে যদি ওই তিনটা ব্যক্তি তিন দুগুণে ছয়টা ব্যক্তির ক্ষতি করে, বাকি কিন্তু আর কারো ক্ষতি করতে পারতেছে না। আর এই যে মর্মাহত ঘটনা ঘটতেছে সেটা কিন্তু ঘটতে পারে না, তারা কিন্তু ধরা পড়ে এবং তাদের কিন্তু একটা বিচার হয়, বা তারা ওই কাজটা থেকে মানে আর যেন না করতে পারে সেই ব্যবস্থা কিন্তু করে দেয়। তো এই জন্য আসলে আমাদের সকলের উচিত হবে যেন আমরা আগায় আসি। তো ঠিক আছে, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা যারা আছেন, যারা ভিডিওটি দেখছেন বা শুনেছেন, যারা দেখেছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার আশেপাশের মানুষদেরকে মানে বিপদে পড়লে সামনে এগিয়ে আসার জন্য, উপকার সাহস দেখিয়ে এগিয়ে আসার জন্য অবশ্যই, তাহলে আমাদের জন্য সকলের জন্য ভালো হবে। এই আর কি, ভালো থাকবেন।